আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনার ছাদ কি খালি পড়ে আছে? আপনি জানেন কি ছাদ বাগান শুধু শখ নয়, এটি হতে পারে নিরাপদ খাদ্য উৎপাদন ও পরিবেশ সংরক্ষণের দারুণ একটি উপায়। আজকের ভিডিওতে আমরা জানার চেষ্টা করব ছাদ বাগানে কিছু অসাধারণ উপকারিতা এবং এটি কিভাবে আপনার জীবনকে আরো সুন্দর করে তুলতে পারে। দিন দিন ছাদ বাগানের প্রতি মানুষের আগ্রহ বাড়ছে। স্বাস্থ্য সচেতনতা, নিরাপদ ফল, সবজি ও অবসর সময় কাটানোর সুযোগের কারণে মানুষ দিন দিন ছাদ বাগান করছে। বিশেষ করে বয়স্ক নরনারীরা তাদের অবসর সময় কাটানোর জন্য, শিক্ষার্থীরা প্রকৃতির সংস্পর্শে আসতে, বৃক্ষপ্রেমীরা তাদের ভালোবাসার বহিঃপ্রকাশ ঘটাতে ছাদ বাগান তৈরি করছেন। ছাদ বাগান আমাদের জীবনে নানাভাবে ইতিবাচক প্রভাব ফেলে। চলুন দেখে নেই এর কিছু গুরুত্বপূর্ণ উপকারিতা। প্রথমত, টাটকা শাকসবজি ও ফলমূল পাওয়া যায়, বাড়তি আয় ও অবসর সময় কাটানো যায়, নতুন কর্মসংস্থান সৃষ্টি হয়, সবুজ ছাদ বিনোদনের সুযোগ দেয়, পরিবেশ দূষণ কমায় ও বায়োডাইভার্সিটি সংরক্ষণে সাহায্য করে। অবকাঠামো তৈরিতে নষ্ট হওয়া জমির কিছুটা অংশ পুষিয়ে নেওয়া যায়, বৃষ্টির পানি গড়িয়ে যাওয়া কমায়, গ্রিনহাউস প্রতিক্রিয়া হাত থেকে রক্ষা করে, ছাদের ইনসুলেশন বৃদ্ধি করে, ফলে গরমে তাপমাত্রা কমে। শহরে অধিকাংশ ভবনের ছাদ খালি পড়ে থাকে, যা তাপমাত্রা বৃদ্ধি সহ গ্রিনহাউস প্রতিক্রিয়া তৈরি করে। কিন্তু যদি ছাদে বাগান করা হয় তাহলে এটি পরিবেশকে শীতল রাখে ও দূষণ কমায়। এছাড়াও ছাদ বাগান বৃষ্টির পানি ধরে রাখে, যা জলাবদ্ধতা প্রতিরোধে সাহায্য করে। একটি সুন্দর ছাদ বাগান শুধু আপনার পরিবারের জন্য নয়, পুরো পরিবেশের উপকারী। আজই আপনার ছাদকে সবুজে ভরে তুলুন।